আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে থাকবে গণ অধিকার পরিষদ। এদিকে বিএনপিকে নির্বাচনকালীন সরকারের ডাকাই হয়নি, ফাঁদের প্রশ্ন কেন বললেন কাদের। জিএম কাদেরের মন্তব্য, রাজনীতিতে যে সংস্কৃতি চলছে তা শোভনীয় নয়। Bangladesh জাতীয় দলের অভিযোগ, দল নিবন্ধনে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। এবার ইমরান খান ইস্যুতে বিপাকে পাকিস্তান সরকার। সর্বশেষ জানিয়ে দেব, ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব থেকে রক্ষা পেতে নিরাপদ আশ্রয়ে শত শত লাইটার জাহাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে থাকবে গণ অধিকার পরিষদ। গণতন্ত্র মঞ্চ থেকে বের হয়ে যাওয়ার সপ্তাহখানেক পর বিএনপির সঙ্গে বৈঠক করেছে গণ অধিকার পরিষদ। বৈঠকের পর দলটির পক্ষ থেকে সাংবাদিকদের বলা হয়, তারা বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকবে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর বনানীর একটি হোটেলে এ বৈঠক হয়। গত ৬ মে যুগপৎ আন্দোলনের মিত্রজোট গণতন্ত্র মঞ্চের সঙ্গে সম্পর্ক ছেদ করে গণ অধিকার পরিষদ। এরপরই প্রথম বৃহস্পতিবার বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক করেন তারা। বৈঠকে বিএনপির পক্ষে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও লিয়াজো কমিটির সদস্যরা। এ ব্যাপারে গণ অধিকার পরিষদের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, এটা কোনো বৈঠক নয়, অনানুষ্ঠানিক সৌজন্য সাক্ষাৎ। শিগগির যুগপৎ আন্দোলন নিয়ে বিএনপির লিয়াজো কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের আনুষ্ঠানিক বৈঠক হবে। গণ অধিকার পরিষদ নেতা রাশেদ খান বলেন, গণতন্ত্র মঞ্চের সঙ্গে আমরা আর নেই তা জানালাম বিএনপিকে, তবে যুগপৎ আন্দোলনের আগের মতোই অংশগ্রহণ করব। বিএনপিকে নির্বাচনকালীন সরকারের ডাকাই হয়নি, ফাঁদের প্রশ্ন কেন বললেন কাদের। রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে আসবে, এটি বিএনপির গণতান্ত্রিক অধিকার, সুযোগ নয়। সরকার তাদের প্রতি কোনো দয়া প্রকাশ করছে না বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। নির্বাচনকালীন সরকার থাকার বিষয়ে বিএনপির পক্ষ থেকে অনাগ্রহ প্রকাশের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের বলেছেন, তারা বিএনপিকে বিষয়ে প্রস্তাবই দেননি। সরকার বিএনপিকে ফাঁদে ফেলতে চায় বলে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য রেখেছেন তার জবাব দিয়ে ক্ষমতাসীন দলের এই নেতা বলেন, তারা কোনো ফাঁদে ফেলছেন না কাউকে। বুধবার রাজধানীর একটি হোটেলে এক কর্মশালা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী কাদের। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বৈদ্যুতিক গাড়িতে রূপান্তর সংক্রান্ত বৈঠক ও সক্ষমতা বৃদ্ধি বিষয়ে কর্মশালা হয়। পরে সাংবাদিকরা আওয়ামী লীগ নেতার কাছে প্রশ্ন রাখেন নির্বাচনকালীন সরকার প্রসঙ্গে। কাদের বলেন, বিএনপিকে সংলাপ এবং নির্বাচনকালীন সরকারে ডাকা হয়নি, এখানে প্রলোভনের ফাঁদের প্রশ্ন আসে কেন?
রাজনৈতিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ বিএনপির গণতান্ত্রিক অধিকার, সুযোগ নয়। আওয়ামী লীগ কেন তাদের অনুগ্রহণ করবে, ডেকে আনবে? আওয়ামী লীগ তাদের কোনো ফাঁদে ফেলছে না। ২০১৪ সালের দশম সংসদ নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে থাকা বিএনপিকে নির্বাচনকালীন সরকারে অংশ নেওয়ার আমন্ত্রণ জানায় আওয়ামী লীগ। দলটি চাইলে ভোটের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারত। তবে বিএনপি সেই সময় প্রস্তাব ফিরিয়ে দিয়ে ভোট বর্জনের পাশাপাশি নির্বাচন ঠেকানোর চেষ্টা চালায়। তুমুল সহিংসতার মধ্যে নিম্ন ভোটার উপস্থিতিতে সেই নির্বাচন হয়। এরপর ২০১৮ সালের ডিসেম্বরে একাদশ সংসদ নির্বাচনে আসে আওয়ামী লীগ সরকারের অধীনেই। তবে এবার দশম নির্বাচনের আগেই সে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে ফিরে গেছে তারা। সরকার এবারও সেই দাবি নাকচ করছে। এর মধ্যে হঠাৎ করে নির্বাচনকালীন সরকারের বিষয়টি নিয়ে আলোচনা তৈরি হয়েছে। গত ৭ মে নির্বাচনকালীন সরকারকে বিএনপির অংশ নেওয়ার প্রস্তাব বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইতিবাচক সাড়া দেন ওবায়দুল কাদের। সেদিন তিনি বলেন, কোনো বিষয়ে সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে সংবিধানের মধ্যেই থাকতে হবে। সংবিধান ছাড় দেওয়ার কোনো সুযোগ থাকলে আপনি যেটা বলেন এটাতে কোনো অসুবিধা নেই। বিএনপি যদি বলে আমরা নির্বাচনে আসব, নির্বাচনে আসলে তখন এক কথা, তারা নির্বাচনই করবে না, তত্ত্বাবধায়কই ছাড়। তারা এই সংসদকে চায় না, মন্ত্রিসভার প্রধানমন্ত্রীর পদত্যাগ চায়। এসব শর্তারোপের মধ্যে আমরা কিভাবে বলবো যে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিতে আসুন বা অন্য কোনো মন্ত্রণালয় আপনাদের দিচ্ছি, তাহলে তো তাদের সম্পূর্ণ উত্তর আর দক্ষিণ মেরুর অবস্থান। দুদিন পর এক প্রতিক্রিয়ায় বিএনপির মহাসচিব সাংবাদিকদের জানান, নির্বাচনকালীন সরকারে যোগ দেওয়ার বিষয়ে তাদের কোনো ভাবনা নেই। তিনি বলেন, আপনারা কি বিশ্বাস করেন ২০১৮ সালে শেখ হাসিনাকে বিশ্বাস করে আমরা তাদের সঙ্গে সংলাপে বসেছিলাম। সেই সংলাপে যে সমস্ত কথা তিনি বলেছিলেন সেগুলোর একটাও তারা রক্ষা করেননি। সুতরাং ওবায়দুল কাদের সাহেবের কথা আস্থা রাখা, বিশ্বাস করা এটার প্রশ্নই উঠতে পারে না। এগুলো আমি মনে করি এটা আরেকটা চক্রান্ত, জনগণকে বিভ্রান্ত করবার। তারা বলবে যে এই তো আমরা প্রস্তাব দিয়েছি, ওরা শুনছে না, যাচ্ছে না। রাজনীতিতে যে সংস্কৃতি চলছে তা শোভনীয় নয়, মন্তব্য জিএম কাদেরের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদে বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেছেন, গত কয়েক বছর এদেশের রাজনীতিতে যে সংস্কৃতি চলছে তা শোভনীয় নয়। বৃহস্পতিবার Bangladesh কল্যাণ পার্টি আয়োজিত ঈদ পুনর্মিলনী ও আড্ডায় একথা বলেন তিনি। অনুষ্ঠানে জিএম কাদের বলেন, গত কয়েক বছর এদেশের রাজনীতিতে যে সংস্কৃতি চলছে তা শোভনীয় নয়। রাজনৈতিক নেতারা কারো প্রতিপক্ষ নন, একে অপরের যেন শত্রু হয়ে দাঁড়িয়েছে। আমাদের একে অপরের প্রতি সহনশীল হতে হবে, সামাজিকভাবে আমাদের কাজ করতে হবে, তাহলে দেশের রাজনীতিতে আগামীতে সুবাতাস বইবে। আমরা দেশের রাজনীতিতে কাজ করে যাচ্ছি, কাজ করে যেতে চাই। এদিন Bangladesh কল্যাণ পার্টি আয়োজিত ঈদ পুনর্মিলনী ও আড্ডায় যেন বিরোধী রাজনীতিবিদদের মিলন মেলায় পরিণত হয়। বিএনপি জাতীয় পার্টি সহ সরকার বিরোধী প্রায় সব দলের শীর্ষ নেতাদের পাশাপাশি বিভিন্ন পেশাজীবীরাও এতে অংশ নেন। বৃহস্পতিবার সন্ধ্যা ৭টায় গুলশানের ইমানুয়েল পার্টি সেন্টারে এ আড্ডা শুরু হয়, চলে রাত ১০টা পর্যন্ত। ছিল রাতের খাবারের আয়োজনও। অনুষ্ঠানে আগত প্রত্যেককে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। ঈদ পুনর্মিলনী হলেও বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে একসঙ্গে বসার পেছনে রাজনৈতিক গুরুত্ব রয়েছে বলে মনে করছেন অনেকে। এর মধ্য দিয়ে সবার মধ্যে একটা সেতু বন্ধন তৈরির সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে।
Bangladesh জাতীয় দলের অভিযোগ, দল নিবন্ধে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে। শর্ত পূরণ করার পরও নির্বাচন কমিশন Bangladesh জাতীয় দলকে নিবন্ধন দেয়নি বলে অভিযোগ করেছেন দলটির চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুলেছেন। তিনি বলেন, আজ্ঞাবহ বর্তমান নির্বাচন কমিশন সরকারের নির্দেশে সরকারের পছন্দের দলকে নিবন্ধন দিচ্ছে। Bangladesh জাতীয় দল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করার জন্য আমাদের নিবন্ধন দেয়নি। আমরা আদালতে আইনি লড়াইয়ের মাধ্যমে নিবন্ধন দিতে এই নির্বাচন কমিশনকে বাধ্য করা হবে। বৃহস্পতিবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে শর্ত পূরণ করা সত্ত্বেও নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধন না দেওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সৈয়দ এহসানুল হুদা বলেন, পুরাতন দল হিসেবে প্রয়োজনীয় শর্ত পূরণ করা আবেদন করা হবে। সে তথ্য মোতাবেক প্রমাণ আবেদনের সঙ্গে সংযুক্ত করা হয়, কিন্তু দল হিসেবে নতুন দল বলে গণ্য করা অযোগ্য বলে বাতিল করে দেওয়া হয়। ইমরান খান ইস্যুতে বিপাকে পাকিস্তান সরকার। রাজনৈতিক অস্থিরতার মধ্যেই আবারও প্রকাশ্যে পাকিস্তান সরকারের সঙ্গে সুপ্রিম কোর্টের মতবিরোধ। ইমরান খানের গ্রেফতার ইস্যুতে সর্বোচ্চ আদালতের অবস্থান বিপাকে ফেলেছে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে। ক্ষমতাসীনদের অনেকেই প্রকাশ্যে আদালতের সমালোচনাও করছেন। প্রশ্ন উঠেছে সরকারের কর্তৃত্ব নিয়েও। ইমরান খানকে গ্রেফতার ইস্যুতে যখন টালমাটাল পাকিস্তান, তখনই দৃশ্যপটে দেশটির সুপ্রিম কোর্ট। ইসলামাবাদ হাইকোর্ট বৈধ বললেও পিটিআই প্রধানকে গ্রেফতার বেআইনি বলেছে সর্বোচ্চ আদালত। এরা স্পষ্ট হল পাকিস্তান সরকার ও সুপ্রিম কোর্টের মতবিরোধ। ইমরান সমর্থকরা বিজয় উৎসব করলেও প্রকাশ্যেই সর্বোচ্চ আদালতের সমালোচনা করেছেন ক্ষমতাসীনদের অনেকেই। মনে করা হচ্ছে সুপ্রিম কোর্টের এই রায় প্রশ্নের মুখে পড়েছে পাক সরকারের কর্তৃত্ব, চাপে ফেলবে দেশটির সামরিক বাহিনীকেও। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা নিরসনে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ এই প্রথম নয়। এর আগেও কয়েকবার সরকারের মুখোমুখি দাঁড়ায় সর্বোচ্চ আদালত। যদিও কেউ কেউ বলেছেন এতে স্পষ্ট হয়েছে দেশটির বিচার বিভাগের স্বাধীনতা। ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব থেকে রক্ষা পেতে নিরাপদ আশ্রয়ে শত শত লাইটার জাহাজ। ঘূর্ণিঝড় মোখার তাণ্ডব থেকে রক্ষা পেতে এরই মধ্যে শত শত লাইটার জাহাজ কর্ণফুলী নিরাপদ আশ্রয়ে অবস্থান নিয়েছে। চট্টগ্রাম বন্দর সচিব ওমর ফারুক বলেন, ঘূর্ণিঝড়ের কারণে আমরা সব দফতর ও স্টেক হোল্ডারদের নিয়ে মিটিং করেছি। পরে জাহাজগুলোকে নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগর অবস্থানরত সব মাছ ধরার নৌকা ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী মোখা ১৪ মে দুপুরে কক্সবাজার জেলা অতিক্রম করার সময় বাতাসের গড় গতিবেগ থাকতে পারে ঘন্টা ১৪০ থেকে ১৫০ কিলোমিটার, দমকা সহ ঘন্টা ১৬৫ কিলোমিটার। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান বলেন, ঘূর্ণিঝড় বৃহস্পতিবার রাতের মধ্যে প্রবল ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। বর্তমান গতি প্রকৃতি অনুযায়ী সিডরের চেয়েও শক্তিশালী হতে পারে মোখা।